আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
হ্যাঁ, আমি ভালো আছি, আপনি ভালো আছেন?
জি ইনশাল্লাহ ভাই ভালো আছি।
তো ছুটে চলে আসলাম আপনাদের খামারে। তো শুরুতে দর্শকদের উদ্দেশ্যে পরিচয়টা একটু দেন।
আমার নাম সুজন, পাবনা জেলা ঈশ্বরদী থানা দাশুড়িয়া ট্রাফিক মোড়ের পাশে আমার খামার ভাই।
আপনি তো মূলত গাভী গরু কেনা বেচা করে থাকেন।
জি জি জি
আপনি তো দীর্ঘ অনেকদিন যাবত কেনা বেচা করে আসতেছেন, প্রায় 7-8 বছর যাবত গরু কেনা বেচা করে আসতেছেন।
জি জি, 8 বছর চলতেছে ভাই রানিং। জি, আজকে 4টা গাভি দেখাবো ভাই।
তো আজকে কয়টা গাভী দেখাবেন? আজকে 4টা গাভী দেখাবেন।
জি জি, এটা দুধ সব ধরনের রেঞ্জের গাভি থাকবে ভাই, কমা দামের গরু থাকবে, বড় গরু থাকবে।
দুধ কেমন থাকবে এগুলার? আচ্ছা, আজকে 4টা গাভী থাকবে।
জি জি জি, হ্যাঁ, আমার বাসায় এসে 2 দিন থাকি দুধ দোয়া দেখে শুনে নিতে পারবি ভাই।
যারা নেবে দুধ দহন করে যাচাই বাছাই করে নিতে পারবে, সব থেকে ভালো হবে।
জি জি জি, দুধের গরু কিনতে হলে সরাসরি ফার্ম ভিজিট করাই ভালো।
মানুষ তো দেখে শুনে নেয় না,
অনেকেই মনে করেন বিশ্বাস করে টাকা লাগা দিচ্ছে। এখন আমি যে গাভীটার দাঁত দুধ খেলাম 28 লিটার, এখন উনি আসি ধার বান টাইম দেখতে হবে দুধ 28 লিটার আসলে হচ্ছে কিনা, এটাগুলো কিন্তু যাচাই বাছাই করার একটা ব্যাপার স্যাপার আছে ভাই, বুঝলেন? মানুষ বিশ্বাস করে টাকা লাগা দেয়, কিন্তু মানুষ আসে না।
তা তো অবশ্যই।
আসতে হবে। আমার কথা আছে, আপনি আসেন 2 দিন থাকেন না, আপনার 2000 খরচ হবে, 2000 খরচ হলে আপনি 20,000 দিতে যাবেন ভাই।
সব থেকে ভালো হবে।
জি জি, আচ্ছা দেখ দেন,
তো গরুগুলো দেখাই। সিরিয়ালের প্রথম গাভীটাই দেখতে পাচ্ছিলাম আমরা। এটা কি জাতের?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটা গাভী।
জি জি জি, 100 হলস্টাইন ফ্রিজিয়ান।
দাঁতে কয়টা গাভীটার?
এটা 4 দাঁত, সেকেন্ড টাইম বাচ্চাদের।
4 দাঁত, সেকেন্ড টাইম বাচ্চা দিয়েছে।
জি জি জি, অনেক বড় মানে বিগ বডির গাভি ভাই, দর্শক ভাইরা ধরে দেখান।
অনেক বড় গাভীটা, বিগ বডির একটা গাভী।
জি জি জি,
মাশাআল্লাহ, উলান পালান তো খুবই ভালো আসছে গরুটার।
উলান ফোলানগুলো খুব সুন্দর ভাই, আর বড় গাভি হিসাবে খুবই শান্তশ্রেষ্ঠ গাভি, বুঝলেন?
দর্শক দেখতে পাচ্ছিলেন উলান পালান, মাশাআল্লাহ, বাটগুলো তো খুবই ভালো, মাখরা উলান,
একদম বাটগুলা খুবই ভালো। জি জি, আর এ দেখেন একদম মা বোন যে কোনো লোক দোয়া খাতে পারে ভাই। একটু ইট, জি জি জি, একটু ইট বিষ কিচ্ছু করবে না ভাই।
যে কেউ দহন করে খেতে পারবে না। মাশাআল্লাহ, উলান পালানগুলো দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন। মাশাআল্লাহ, বাটগুলো খুবই ভালো আসছে।
জি জি জি, হ্যাঁ দেখান দর্শক ধরে দেখান, সামনে দাঁড়াও।
পিছন থেকে একটু উলান পালানগুলো আমরা একটু দর্শকদেরকে দেখাই। মাশাআল্লাহ, উলান পালানগুলো দর্শক পিছন থেকে আপনারা দেখতে পাচ্ছিলেন, খুবই ভালো, বাটগুলো খুবই ভালো আসছে,
জি জি, এই দেখেন, জি যা দেখেন ভাই, পিসাবে 4 ইঞ্চি নিচ থেকে উলান না হয়েছে দেখেন দর্শকের উলানটা দেখান ভাই, উলানটা যা দেখছেন ভাই সম্পূর্ণ দুধ ভাই, বুঝলেন?
সম্পূর্ণ দুধ।
জি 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 জি, হ্যাঁ দুধ দহন করে দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে ভাই।
যারা নিবে দুধ দহন করে যাচাই বাছাই করে নিতে পারবে তো না? মাখরা উলানের একটা গাভী, ঝোলা উলান না, জেনুইন দুধের একটা গাভী।
জি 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 জি, জেনে দুধের গাভী ভাই, দুধের গরুর কিন্তু যেইটি এটা মাংসের উলান না ভাই, বুঝলেন? যা দেখছেন সম্পূর্ণ দুধ, দোয়া দিলে একদম বকনা গরুর মতো চিটি হয়ে যাবে ভাই।
মাশাআল্লাহ, দুধের ভ্যান পাইপগুলো তো মোটা।
জি জি জি, সাথে ষাঁড় বাচ্চা ভাই।
সাথে কি বাচ্চা এটা? সাথে ষাঁড় বাচ্চা।
জি জি জি, বাচ্চার বয়স আজ 26 দিন বয়স আজ।
বাচ্চার বয়সটা কেমন? বাচ্চার বয়স আজকে 26 দিন। কয় নাম্বার বাচ্চা দিছে গাভীটা?
জি জি, এটা সেকেন্ড টাইম বাচ্চা দেশ ভাই।
সেকেন্ড টাইম বাচ্চা দিয়েছে।
জি জি,
মাশাআল্লাহ, দুধ টুধ পাচ্ছেন কেমন?
এটা দুধ পাচ্ছে আমি 28 লিটার ভাই।
যারা নিবে দুধ দহন করে যাচাই বাছাই করে নিতে পারবে তো?
হ্যাঁ, আমার বাসায় এসে 2 দিন 5 দিন থাকি দুধ দহন করে দেখে শুনে নিতে পারবি ভাই।
দুধ দহন করে দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে।
জি জি জি,
মাশাআল্লাহ, খুবই সুন্দর গাভীটা দর্শক আপনারা
আর দর্শকের গাভীটার মাজাটা ধরে দেখান ভাই, কত বড় একটা চওড়ার মাজা ভাই, অনেক বড় মাজা।
মাজাটা তো অনেক ভারী গরুটার, গরুই তো বড় সড় একটা বড় গাভী, অনেক বড় গাভী।
জি জি, গরু অনেক বিগ বডির গরু ভাই।
ওলান পালান দর্শক দেখতে পাচ্ছিলেন। দামটা কেমন থাকবে গাভীটার?
এটার দাম চাচ্ছি 3,25,000 ভাই।
3,25,000।
জি জি জি, হ্যাঁ দরদাম করে নিতে পারবে ভাই।
দরদাম করা যাবে,
দেখেন বড় গাভী হিসাবে ভাই খুব স্বাধীন গরু ভাই, যে কোনো মা বোন দোয়া খাতে পারবে, খুব ঠান্ডা গরু।
যে কেউ দহন করে খেতে পারবে না?
জি জি জি,
মাশাআল্লাহ, খুবই সুন্দর বাচ্চাটা দেখতে পাচ্ছেন দর্শক, ছেড়ে দিছে।
আমি বাচ্চাটা লাগা দিলাম, দেখেন দর্শক ধরে দেখান।
মাশাআল্লাহ, গরু তো পানান দিয়ে দিছে।
জি জি, গরু পানা দিবি তো, অরিজিনাল বাচ্চা অরিজিনাল গাভী হেল্পার ভাই, বাচ্চা লাগা দিয়ে সাথে সাথ পানা দিবি।
মাশাআল্লাহ, খুবই গাভীটাও তো অনেক বড় সড় একটা গাভী।
দেখেন অনেক বড়, মানে আপনি তো আপনার জেলায় 20টা ফার্মের প্রতিবেদন করেন, দেন তো এত বড় গরু কার কাছে আছে, কেউ দেখাতে পারছে?
এই যে পানান দিয়ে দিছে দর্শক দেখেন, অনেক অনেক বড় গাভী, অনেক বড় গাভী দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন।
জি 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 জি, অনেক বড় গাভী। আরে দেখেন দর্শকের ধরে দেখেন, আমি বাট সাইড দিয়ে টাইনি দেখা দিচ্ছি ভাই।
দর্শক বাচ্চাটা আপনাদেরকে দেখাচ্ছি আমরা।
জি জি, দাঁড়ান, একটা একটা করে চাটক আর একটা একটা করে ধরে দেখাচ্ছি।
মাশাআল্লাহ, খুবই সুন্দর ধারবাটগুলো তো খুবই ভালো আসছে।
দেখছেন এক নাম্বার ভাই, হ্যাঁ এক নাম্বার। এ দেখেন দুই নাম্বার, দুই নাম্বার,
2 নাম্বার, মাশাআল্লাহ, 3 নাম্বারটা দেখতে পাচ্ছিলাম।
তিন নাম্বার ভাই, তিন নাম্বারটা। জি জি, বাচ্চাটা টান দাও তো।
মাশাআল্লাহ, খুবই সুন্দর।
এই দেখেন চার নাম্বারটা দর্শক ভালো করে ধরে দেখান ভাই, চার নাম্বারটা দেখছেন, এই দেখেন চার নাম্বার।
মাশাআল্লাহ, 4 নাম্বারটা দেখতে পাচ্ছিলেন। মাশাআল্লাহ, হ্যাঁ। দামটা থাকবে কেমন গাভীটার?
এটার দাম চাচ্ছে 3,25,000 ভাই। এ দেখেন দর্শকের ধরে দেখান ভাই, দেখেন দেখেন টানে টানে পোয়া পোয়া বাদ হয় ভাই, দুধের গরু যাক্কা দেখেন দর্শক ধরে দেখান, একদম পোয়া পোয়া বাদ হয়।
3,25,000 টাকা। টানে টানে পোয়া পোয়া বের হতে হবে,
দেখেন ধার বানগুলা কি দেখছেন, একদম মাইলি পারে মনে করেন যে, এই দেখেন একদম খুব একদম যে কোনো মা বোন দোয়া খাতে পারে ভাই।
যে কেউ দহন করতে পারবে।
জি জি, আরে দেখেন পেটের নিচে মাথা ভরে দিলেও কিচ্ছু কবি না সব গরু, একদম মানে বড় গাভী হিসাবে খুবই শান্তশিষ্ট গরু ভাই।
একেবারে শান্তশিষ্ট একটা গাভী, খুবই শান্তশিষ্ট একটা গাভী দর্শক।
জি জি জি
তো এটা দেখতে পাচ্ছিলাম 1 নাম্বার গাভীটা।
জি জি, আচ্ছা দেখান,
তো 2 নাম্বার গাভীটা দেখাই। সিরিয়ালের 2 নাম্বার গাভীটা দেখতে পাচ্ছিলাম আমরা। এটা কি জাতের?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
হলস্টাইন ফ্রিজিয়ান।
জি জি, উলান পোলান যা দেখছেন সম্পূর্ণ দুধ ভাই, উলান ছাড়া তো দুধ আসবে না, বুঝছেন।
উলান পালান তো 100 100 উলান পালান,
জি জি, আর আমি ভালো পার্সেন্টেজ ছাড়া কিন্তু গাভী সংগ্রহ করিনি ভাই।
সম্পূর্ণ দুধের উলান। মাশাআল্লাহ, উলান পালান খুবই ভালো আসছে দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন।
জি জি জি,
দুধের ধান বান বাটগুলো মাশাআল্লাহ খুবই সুন্দর, খুবই সুন্দর বাটগুলো,
খুবই সুন্দর গরু ভাই, আর একদম মা বোন যে কোনো লোক দোয়া খাতে পারবে, একটু ইট বিষ কিচ্ছু করবে না।
যে কেউ দহন করতে পারবে না।
জি জি জি, একদম খুব ঠান্ডা গরু ভাই, বড় গাভী হিসাবে খুবই শান্তশ্রেষ্ঠ।
ভ্যান পাইপও তো অনেক মোটা,
ভ্যাল পাইপগুলো মোটা যেখানে টান দিচ্ছে এক হাত করে বলতেছ ভাই।
এখনো অনেক জায়গা আছে।
জি জি জি,
মাশাআল্লাহ, খুবই সুন্দর উলান পালানগুলো দর্শক আপনারা বাটগুলো দর্শক দেখতে পাচ্ছেন। বাচ্চাটা কি বাচ্চা?
এটা বাচ্চাটা ষাঁড় বাচ্চা ভাই, বাচ্চাটার বয়স আছে 11-12 দিন বয়স আছে, 12 দিন।
বাচ্চাটার বয়স কতদিন? বাচ্চার বয়স আজকে মাশাআল্লাহ, উলান পালান খুবই ভালো
উলান পোলান সম্পূর্ণ দুধের উলান ভাই।
মাশাআল্লাহ। দামটা কেমন থাকবে এই গাভীটার?
এটার দাম চাচ্ছে হচ্ছে 3,35,000।
আর দুধ থাকবে কেমন?
দুধ থাকবে 30 লিটার দুধের গ্যারান্টি থাকবে ভাই, 30 লিটার দুধের গ্যারান্টি থাকবে।
30 লিটার দুধের গ্যারান্টি থাকবে।
দাম 3,35,000 চাওয়া, আলোচনা সাপেক্ষে দরদাম করে নিতে পারবে।
তো পরবর্তী 3 নাম্বার গাভীটা দর্শকদেরকে দেখাই।
আচ্ছা দেখেন,
পরবর্তী 3 নাম্বার গাভীটা দেখতে পাচ্ছিলাম আমরা।
ভাই ভিডিওর 1 নম্বর সিরিয়ালের অনেক বিগ সাইজের একটা
এটা কি জাতের?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই,
গাভী দেখতে পাচ্ছি, সাদা কালো, কি
দাঁতে কয়টা গাভীটার?
এটা দুই দাঁত প্রথম বাচ্চা দেয়।
জাতের এটা? এটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
2 দাঁত প্রথম
হলস্টাইন ফ্রিজিয়ান। জি
জি জি জি জি, প্রথম
বাচ্চা দিয়েছে।
মাশাআল্লাহ, অনেক বড়
বাচ্চা দেয়, দুই দাঁত।
মাশাআল্লাহ,
সড়ো একটা গাভী তো।
অনেক বিগ বডি ভাই, দেখেন
খুবই সুন্দর একটা গাভী।
সুন্দর একটা গাভী ভাই।
দেখেন তার মুরব্বী খালা দেখেন, মুরব্বী মাথা
মাথাটা খুবই ছোট,
এটা দাঁতে কয় দাঁত ভাই?
কাঁচা মাথা
এটা 4 দাঁত ভাই, সেকেন্ড টাইম বাচ্চা দেয়।
কাঁচা মাথা গাভী, নাভি কম্বল নাই, দর্শক দেখতে
4 দাঁতে সেকেন্ড
একদম
পাচ্ছেন।
টাইম বাচ্চা দিছে।
মনে করেন ভালো পার্সেন্টেজের গাভী ভাই।
জি জি,
মাশাআল্লাহ, অনেক বড় সড়ো একটা গাভী।
উলান পালানও তো মাশাআল্লাহ খুবই ভালো আসছে।
উলান পোলানও ভালো, আর বাচ্চাটা দর্শক ধরে দেখেন যে বাচ্চাটা
এটার সঙ্গে তো বাচ্চাও আছে।
এটার সাথে বকনা বাচ্চা আছে ভাই।
দেখেন 6 ইঞ্চি পরে পরে ভাই।
আর উলান পালান কি আসছে
উলান
বাটগুলো খুবই ভালো আসছে,
জি জি, বাটগুলা খুবই ভালো আছে ভাই।
পোলানের কথা আমি বলবো না ভাই, দর্শকের আপনি দেখান,
মাশাআল্লাহ,
আর
দর্শক দেখলেই বুঝতে পারবে যে আসলে
দর্শক দেখতে পাচ্ছেন আপনারা বাটগুলো।
চারিদিক দিয়ে একদম ঠেলে বের
এর সাথে যে একটা
আসলে
হওয়ার মতো।
বাচ্চা আছে ভাই, বাচ্চাটা ওই পাত্র আপনি ধরে দেখান, এই বাচ্চাটাও খুব সুন্দর বাচ্চা ভাই।
দুধের গরুর বৈশিষ্ট্য কি। হ্যাঁ, দুধের গরু তো উলান ছাড়া দুধ হবে না।
উলান পালান তো মাশাআল্লাহ খুবই
হ্যাঁ,
উলান
ভালো গাভীটার,
এটার থেকে দুধ কেমন আসতেছে ভাই এই গরুটার থেকে?
পোলান সম্পূর্ণ দুধ ভাই, যা দেখছেন সম্পূর্ণ দুধের উলান ভাই।
এটা আমি 25-26
সম্পূর্ণ দুধের উলান
জি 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 জি,
পাচ্ছি, যে ভাই 25টা
পালান না মাশাআল্লাহ।
এগুলো দোয়া দিলে একদম
বাটগুলো
দুধের গ্যারান্টি থাকে।
মনে করেন চিটি হয়ে যাবেন ভাই।
দুধ কেমন পাচ্ছেন এটার থেকে?
মাশাআল্লাহ, চারটা বানও তো অনেক সুন্দর ভাই।
এটা দুধ পাচ্ছে আমি 18 লিটার ভাই।
চারটা বাটও খুব সুন্দর ভাই, সবজি কালার মাতার
18 লিটার।
জি জি জি, সকাল বিকাল মিলে 18
উলান যা দেখছেন
আচ্ছা,
লিটার দুধ
সম্পূর্ণ দুধ ভাই।
চারটা বান চার
পাচ্ছে ভাই।
যারা নেবে দুধ দহন
জায়গায়,
জি
করে যাচাই বাছাই করে
দুধের গ্যারান্টি
জি জি ভাই,
জি জি জি,
নিতে পারবে না
থাকবে 25 লিটার।
জি জি, সারা বাংলাদেশ 25 লিটার দুধের গ্যারান্টি থাকবে ভাই।
যাচাই বাছাই করে নিতে পারবে। আর পিছন ধরে দেখান ভাই, যেখানটা অন্তত সেখানে আদার্সের বল ভাই, বুঝলেন?
যে কোনো দর্শক আসি দুধ দহন করে দেখে শুনে
মাশাআল্লাহ, খুবই সুন্দর,
দুধ দহন করে আপনার বাসায়
একদম মানে খুবই
জি
থেকে নিয়ে যেতে
পার্সেন্টেজ,
জি যাচাই
পারবে।
জাতমান পার্সেন্টেজের গাভি ভাই।
বাছাই করে যেতে পারবে ভাই। উলান যা দেখছেন সম্পূর্ণ দুধ ভাই, বুঝলেন?
উলান পোলান আর দর্শকরা মনে করেন
সম্পূর্ণ দুধ
জি জি,
দোয়া খুবই মজা ভাই, বুঝলেন?
দহন করলে একদম উলান চিটি
বাটগুলো খুবই ভালো,
একদম চিটি
হয়ে যাবে ভাই।
বাটগুলা খুবই ভালো ভাই।
হয়ে যাবেন ভাই, একদম চিটি হয়ে যাবেন ভাই।
আর দেখেন বাচ্চাটা দর্শক লাগা দিলাম, দর্শক
এটার সঙ্গে কি বাচ্চা আছে ভাই?
এটার সাথে যে বকনা বাচ্চা ভাই,
ধরে দেখান যে এটা বকনা বাচ্চা ভাই,
সঙ্গে আবার বকনা বাচ্চা।
রেড ফ্রিজিয়ান
যে
রেড
একটা বাচ্চা,
বাচ্চাটা একদম হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা,
ফ্রিজিয়ান বাচ্চা, বাচ্চাটা গ্রোথ খুব ভালো বাচ্চা ভাই।
বাচ্চার গ্রোথ অনেক ভালো,
বাচ্চাটা কি বাচ্চা ভাই?
জি জি, বাচ্চাটার বয়স 17 দিন বয়স আছে ভাই।
বাচ্চাটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা ভাই। আর দেখেন বাচ্চাটা দুধ
17 দিন,
জি জি,
খাচ্ছে, দর্শকের দেখান
আচ্ছা,
17 দিন,
খুবই ভালো একটা
হলস্টাইন
আপনি।
বাচ্চা।
খুবই ভালো তার।
ফ্রিজিয়ান বকনা বাচ্চা।
জি জি
বকনা বাচ্চা না ষাঁড়
জি জি,
জি, বকনা
বাচ্চা?
বকনা বাচ্চা ভাই,
বাচ্চা ভাই, একদম রানি বিটের
মাশাআল্লাহ,
ভবিষ্যৎ আরেকটা গাভী
বাচ্চা।
অনেক সুন্দর একটা বাচ্চা হয়েছে, জাত মানে অনেক
ভবিষ্যতের একটা গাভী।
জি জি,
সুন্দর।
মাশাআল্লাহ। উলান পালান
বাচ্চাটা 100 বাচ্চা।
বাচ্চাটাকে একটু, আচ্ছা বাচ্চা তো উলান পালানে মুখ দিয়ে
খুবই ভালো, বাটগুলো খুবই ভালো, দুধ খাচ্ছে বাচ্চা, দর্শক আপনারা দেখতে
জি
রাখছে, একদম
পাচ্ছেন।
জি জি,
দামটা কেমন থাকবে এটার?
শান্ত গাভী। হ্যাঁ,
এরা দাম চাওয়া ভাই 1,95,000 টাকা।
একদম ঠান্ডা করো ভাই, যে কোনো মা বোন আসি দোয়া দেখি শুনি
দরদাম করা যাবে।
হ্যাঁ, হালকা
যাচাই বাছাই করে নিতে পারবে
সবাই
কিছু দরদাম করে নিতে পারবে।
পারবে।
বাসায় সবাই দহন করে খেতে পারবে এইসব গরু।
এটা দেখলাম আমরা সিরিয়ালের
হ্যাঁ,
3 নাম্বার।
জি জি, আরে দেখেন উলানদা দেখছেন না, সম্পূর্ণ দুধ ভাই, বুঝলেন?
পরবর্তী 4 নাম্বার গাভীটা আমরা দর্শকদেরকে
তো
আচ্ছা দেখেন
দেখাই। মাশাআল্লাহ, খুবই সুন্দর গাভীটা দর্শক দেখলাম।
বাচ্চাটাকে একটু টান দেন দর্শক ভাইদের, ভালো করে গাভীটা দেখাই।
তো দর্শক চলুন পরবর্তী 4 নাম্বার গাভীটা আমরা আপনাদেরকে দেখাই।
দাঁতে চারখান, মাশাআল্লাহ অনেক বড় সড়ো একটা গাভী। তো এই গরুটার দাম রাখিছেন কেমন ভাই?
মারে কোন তো মারেন তো
এটা দাম চাবো না ভাই, দাম চাইলে অনেকেই চাওয়া যায়, যেটা বিক্রি করবো ওইটাই ভাই। হ্যাঁ, এখন
আচ্ছা আচ্ছা
ওই যে আপনি দেখেন।
চারদিক ধান কাটা মালা চলতেছে, এখন বাজার কম গরু। এটা এটা জি জি, এই ভাই, এটা যেই ভাই নিবি 2,35,000 টাকা দাম নেবো না,
আচ্ছা, গরুর বাজার কম,
3 নাম্বার গাভী, 3 নাম্বার গাভী।
2,35,000 টাকায় 25 লিটার দুধের গাভী, সঙ্গে বকনা বাচ্চা।
25 লিটার দুধের গ্যারান্টি। জি জি, দুধের, জি জি, দুধের
এখনো যাও নাই,
মাশাআল্লাহ, অনেক বড় সড়ো একটা গাভী, দাম রাখছেন
গ্যারান্টি থাকবেন ভাই,
আমি তো যাবো এবার, তুমি তো
2,35,000।
2,35,000। দাম দরের সুযোগ হবে ভাই,
হালকা কিছু দরদাম করে নিতে পারবি।
হালকা কিছু দরদাম করে নিতে পারবে।
জি জি,
তো এটা ছিল ভিডিওর 1 নম্বর সিরিয়াল গাভী। আজকে কয়টা গরু দেখাবেন ভাই?
আর এই
সিরিয়ালের 4 নাম্বার গাভীটা দেখতে পাচ্ছিলাম আমরা। এটা কি জাতের?
এটা রেড ফ্রিজিয়ান ভাই।
রেড ফ্রিজিয়ান একটা গাভী।
জি জি, এরা 2 দাঁত, প্রথম বাচ্চা দেশ ভাই।
দাঁতে কয়টা গাভীটার? মাশাআল্লাহ, মাথাটা দর্শক আপনারা দেখতে পাচ্ছেন, প্রথম বাচ্চা না?
জি জি, প্রথম বাচ্চা, 2 দাঁত, কাঁচা মাথা গাভি।
দাঁতে কাঁচা মাথা গাভী।
জি জি,
মাশাআল্লাহ, খুবই সুন্দর রেড ফ্রিজিয়ান গাভীটা। বাচ্চাও তো রেড ফ্রিজিয়ান, বকনা বাচ্চা।
বাচ্চা মার মতন জাতি আছে রে, বকনা বাচ্চা। জি জি, ভবিষ্যতে একটা গাভি।
মাশাআল্লাহ, ভবিষ্যৎ ভালো, ভবিষ্যৎ আরেকটা রেড ফ্রিজিয়ান গাভী, চান কপাল যে নেবে।
জি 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 জি,
মাশাআল্লাহ, খুবই সুন্দর। বাচ্চাটা তো দুধ খাচ্ছে দেখা যাচ্ছে,
দুধ খাচ্ছে ভাই। দেখেন অরিজিনাল গায়ে অরিজিনাল বাচ্চা ভাই, ছাই দিলে একটা পাও তুলবে না। দর্শক ভাইরা এগুলো কিন্তু লক্ষ্য করে গরু কিনতে হবে ভাই, বুঝছেন?
দেখে শুনে কিনতে হবে।
জি জি জি, যার মা কিন্তু ছাগলে কিন্তু লাত্তি মারে না ভাই, বুঝলেন? এই দেখেন দর্শক দেখান যে একটু ইট বিষ কিচ্ছু করতেছ না।
খুব সুন্দর দুধ খাচ্ছে মাশাআল্লাহ।
জি জি জি,
বাচ্চাটা খুবই ভালো একটা বাচ্চা হয়েছে, ভবিষ্যৎ আরেকটা গাভী।
খুবই ভালো বাচ্চা ভাই। আর দেখেন ধারবান, এই দেখেন 1 নাম্বারটা দেখেন এবার 2 নাম্বার টাইম দেখাচ্ছে, দাম 4টা বাটে আমি টাইম দেখাচ্ছি ভাই, একদম স্যালোর পাইপ ভাই, বুঝলেন?
ধারবানগুলো তো খুবই সুন্দর। একেবারে সেলর পাইপ, কঞ্চি বাট, পৃথিবীর সেরা বাট যাকে বলে।
একদম স্যালোর পাইপ, একটু বানে কোনো কুঞ্চি বাট, এই কুঞ্চি বাটের গরু আছে দোয়া মজা ভাই, বুঝলেন? এ দেখেন 4টি বান দিয়ে মনে করেন এক ধারসে দুধ বাড়াবি ভাই, বুঝলেন?
এক ধারসে দুধ বের হচ্ছে।
জি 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 জি।
মাশাআল্লাহ, খুবই সুন্দর। দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন। দুধ টুধ কেমন পাচ্ছেন?
এরা দুধ পাচ্ছে আমি 18 লিটার ভাই।
দামটা কেমন থাকবে এটার?
এরা দাম চাবা 2,05,000 টাকা।
পিছন থেকে ধারবাটগুলো তো উলান পাল্লা গুলো
এই দেখেন পিছনে পিছনে জায়গা দেখেন ভাই, দর্শক ধরে দেখান।
অনেক জায়গা,
জি জি জি, ডোল পরিমাণ উলান ভাই।
ডোল পরিমাণ উলান না?
জি জি জি
মাশাআল্লাহ, খুবই সুন্দর। এই পাশ থেকেও দর্শক আপনারা দেখতে পাচ্ছেন, চারিপাশ থেকে দর্শক আমরা আপনাদেরকে দেখাচ্ছি।
জি জি জি।
অবশ্যই আসবেন, দেখবেন, যাচাই বাছাই করবেন, নেবেন।
এসব গরু কিনতে হলে সরাসরি ফার্ম ভিজিট করতে হবে ভাই।
মাশাআল্লাহ। তো আজকে তো এ পর্যন্তই থাকছে।
জি জি ভাই, 4 টাকা আমি দেখালাম ভাই।
যোগাযোগটা কিভাবে করবে?
যোগাযোগ ডিসপ্লে যে নাম্বার আছে ওটা আমার ইমো নাম্বার, এটা কন্ট্যাক্ট নাম্বার ভাই।
এসে দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে, আর দেখে শুনে নেওয়াটাই ভালো।
জি জি জি, ওই নাম্বারে যোগাযোগ করলে ইনশাল্লাহ পাবে ভাই। জি।
আচ্ছা, তো সর্বশেষ দর্শকদের উদ্দেশ্যে যদি কিছু বলার থাকে
দর্শকের উদ্দেশ্যে একটা কথা বল ভাই, গরু কিনতে হলে গরু সরাসরি ফার্ম আসতে হবে। ফার্মে না হলে ফোনে দেখে কেউ আইডিয়া করতে পারবেন না, বড় গরু ফোনে দেখলে কেউ আইডিয়া করতে পারে না ভাই। সরাসরি ফার্ম ভিজিট করবেন, সকাল বিকাল আর পরের দিন সকাল বিকাল দুধ দোয়া দেখে নেবেন, আশা করি ঠকবেন না।
সব থেকে ভালো হয়।
জি জি জি।
আচ্ছা আচ্ছা, তো আজকে অনেক সময় দিলেন, বেশ কিছু গাভী দেখালেন, তো আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
সালাম।